কারো কোনো প্রশ্ন আছে?
আপনি একটু কিছু বলেন ভাইয়া, প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি রাজু আহমেদ, মহাখালী থেকে আসছি।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, আপনার অনেক টেলিফিল্ম নাটক আমি দেখছি, সামাজিক, ভালো লাগে। আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের এই সমাজের প্রতি আপনারা যেহেতু পাবলিক ফিগার, আপনাদের অনেক দায়িত্ব থাকে। তো আমাদের দেশের নাটক সিনেমা আমার ধারণা অশ্লীলতার কারণে মানুষ দেখা বন্ধ করছে। তো আপনার কাছে আমার অনুরোধ, আপনি এমন নাটক সিনেমা করবেন যা ফ্যামিলির সবাইকে নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে দেখা যায়। এবং আপনার কয়েকটা দেখছি আমি, খুবই ভালো লাগছে, সামাজিক। আমার এটাই অনুরোধ আপনাদের কাছে যারা আছেন, যে সামাজিক জিনিস আপনারা বানাই দেখাবেন, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম উন্নত জাতি হিসেবে আমরা এই নাটক সিনেমা দেখে কিছু শিখতে পারি। এটাই।
Thank you, thank you.
Thank you.
এটা উনি খুব সুন্দর কথা বলেছেন, সুন্দর কথা বলেছেন যে ভালো ভালো কাজ দেখতে চান। আমরা কিন্তু ভালো ভালো কাজই করতে চাই, কিন্তু মাঝে মাঝে দেখা যায় কি যে একটু আগে বললেন দায়িত্বের কথা, বললেন যে সমাজের প্রতি আমাদের দায়িত্ব আছে, অনেক কিছু আছে। তো আমি কিন্তু শুরু থেকে আজ পর্যন্ত, যতদিন ধরে আমি আমার অভিনয় জীবন শুরু করেছি, শুরু থেকে আজ পর্যন্ত আমি কিন্তু সেই দায়িত্বটা পালন করে আসছি। সেই দায়িত্বের ব্যতিক্রম হয়েছে কখনো? দেখেছেন?
না না, আপনি
আমি কোনো দেখেছেন কখনো যে কোনো অশ্লীল নাটকের সাথে জড়িত বা অশ্লীল কোনো প্রযুক্তে বা কোনো অশ্লীল সংলাপের সাথে কেউ বলতে পারবে?
আপনি করেন নাই বিধায় আপনার কাছে প্রশ্নটা আমার রাখা।
আমার কাছে প্রশ্ন করা হলো। কিন্তু সমস্যা হচ্ছে দায়বদ্ধতা শুধু শিল্পীদের না, পরিচালকের না, দায়বদ্ধতা আমার কাছে সব থেকে বড় দায়বদ্ধতা যেটা মনে হয় সেটা হচ্ছে দর্শকের। কারণ যখন আমরা যখন এই ধরনের প্রজেক্টগুলো করি, কিছু কিছু চেষ্টা করি। কিছুদিন আগে একটা নাটক করেছি, আপনারা আমাকে শুনুন, একটা একটা ছেলে তার মাকে হারিয়ে ফেলে, এটা নিয়ে একটা স্টোরি, খুবই আমার আমার খুব পছন্দের একটা গল্প, সাইদুর ইমন এটা পরিচালনা করেছিলেন। তো দেখলাম যে ওটা আসলে খুব অল্প সংখ্যক ভিউ, তার মানে ভালো মানুষের সংখ্যাটা মনে হয় কমে আসছে। আর বেশ কিছু নাটক দেখি, নাম মনে থাকে না আসলে এগুলোর, রিলসের মধ্যে আজকাল ফেসবুকে কিছু কিছু ক্লিপস টিপস আসে, ডায়লগ দেখে মনে হয় যে ওয়াও, এত দূর এগিয়ে গেছে আসলে। ওগুলোর দিকে আসলে অনেক মানুষ দেখেন, তাহলে আসলে ভালো মানুষের সংখ্যাটা কমে আসছে। আমার মনে হয় ভালো মানুষের সংখ্যা এবং ভালো দর্শকের সংখ্যাটা আসলে বাড়া উচিত। তো আপনি যেরকম আমাদের উপরে মানে শিল্পীদের উপরে যখন একটা দায়িত্ব দিয়ে দিচ্ছেন, আমিও তেমনি আপনাদের উপর একটা দায়িত্ব দিচ্ছি, আপনার ভালোর সাথে তাহলে থাকার চেষ্টা করবেন, তাহলে আমরা আরো ভালো ভালো কাজ আপনাদের উপহার দিব।
অবশ্যই
এবং এই ধরনের নাটক যেগুলো আপনারা বলছেন, নাটক হোক সিনেমা হোক যেটাই হোক না কেন, সেগুলো আসলে সেগুলো থেকে মানুষ ফিরে আসবে তখন, সেটার দায়িত্ব আপনাদের।
অবশ্যই অবশ্যই,
আর একটা জিনিস হচ্ছে যে সব ধরনের কাজই আসলে থাকবে এবং আপনারা চুজ করবেন, কারণ এখানে যেটা হচ্ছে যে আমরা তো সবাই আসলে কষ্ট করে কাজ করে এক একটা জিনিস প্রেজেন্ট করা হয়, সেটা তো আপনার সিদ্ধান্ত আসলে আপনি কোনটা দেখবেন, ভালোর সাথে থাকবেন না মন্দর সাথে থাকবেন, সেটা তো আপনাদের উপরেই সম্পূর্ণ নির্ভর করছে। সো আমি আশা করব ভালোর সাথেই থাকবেন। Thank you.
ইনশাল্লাহ ইনশাল্লাহ।